তো আজকে আমরা যেতে চলেছি ড্রিম হলিডে পার্ক। আমার সাথে আছে 10 জন গ্রাফিক ডিজাইনার।
আজকে অনেক মজা হবে।
অবশ্যই।
কিন্তু শেষ পর্যন্ত এই ভিডিওটা হয়ে উঠবে আমার জীবনের সব থেকে ভয়ানক ভিডিও, দুঃস্বপ্নের মতো।
ভাই আর ভয় লাগে না।
তো প্রথমে আমরা আমাদের ফুল টিম নিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে রওনা দিলাম ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। এবং বলে রাখা ভালো যে ড্রিম হলিডে পার্ক হলো বাংলাদেশের সব থেকে বড় অ্যামিউজমেন্ট পার্ক। তো ফাইনালি আমরা চলে এসেছি ড্রিম হলিডে পার্কে। এবার আমরা ভিতরে যাব আর দেখবো যে কেমন লাগে আমাদের। বলে রাখা ভালো যে এই পার্কটি তৈরি করার জন্য প্রায় 1000 মিলিয়ন টাকারও বেশি খরচ করা হয়েছে। আর আজকে আমরা এই পার্কের একের পর এক ভয়ানক রাইডে উঠতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই বলে নিই, ড্রিম হলিডে পার্কটা কিন্তু অনেকটা বেশি বড়, যেটা আপনি পুরো দিনে ঘুরে শেষ করতে পারবেন না।
তো চলো টিকিট কেটে ভিতরে ঢোকা যাক।
তো আমরা পার্কের ভিতর চলে এসেছি আর দেখতে পাচ্ছেন যে কত বড় একটা ম্যাপ লাগাই রাখছে, মনে হয় বাংলাদেশের থেকে বড় ম্যাপ। ম্যাপের একটা ছবি নিয়ে চলে গেলাম আমরা পার্কের ভিতরের দিকে, কারণ আমরা বাচ্চা মানুষ হারিয়ে যেতে পারি। তো গাইজ দেখতে পাচ্ছেন পার্কটা কিন্তু অনেক বেশি বড় আর আমরা ঠিক এই জায়গাটাতে আছি। হ্যালো। তো প্রথমেই চলে যাই আমরা 3D movie দেখার জন্য 4DX থিয়েটারে, যেখানে আমরা অনেক ভয়ানক এবং চমৎকার মুভি দেখতে পারবো। তো এখন আমরা চলতে চলেছি 3D থিয়েটারে। ও হ্যাঁ, এখানে এসে আমার দুইটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো 3D থিয়েটারে যাওয়ার আগে চলে গেলাম আমরা 3D থিয়েটারের জন্য টিকিট কাটার জন্য। আর বলে রাখি, আমরা কিন্তু 3D-তে দুইবার উঠছি, কারণ প্রথমে উঠে আমরা ফুটেজ নিতে পারি নাই। তো চলো যাওয়া যাক 3D থিয়েটারের মধ্যে। আর সত্যি কথা বলতে আমরা এই পার্কে আসতে কিন্তু অনেক বেশি খরচ করেছি। তো সবাই একটা করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব বাটন হিট করে দাও। তো টিকিট জমা দিয়ে আর চশমা পরে আমরা হয়ে গেলাম মুভি দেখার জন্য একদম রেডি। আর শুরু হয়ে গেল আমাদের সেই ভয়ানক মুভি। বলে রাখি, আমরা মুভিতে যা দেখবো আমাদের চেয়ার সেইভাবেই কাঁপবে আর রুমের তাপমাত্রাটাও সেইভাবেই সেট হবে। তো 3D theatre অনেক বেশি মজা হলো ভাইয়ার সাথে। তো এখন আমরা যাব নেক্সট প্ল্যানের উপরে। একটা কথা বলি যে 3D থিয়েটারে ওঠার পর আমাদের যে একটা অনুভূতি, আমাদের যে একটা ভালো লাগা, আসলে মনে হচ্ছে আমরা আসল দুনিয়াতেই নেই, এতটা মানে মজা লাগছে আমাদের 3D। বলে রাখা ভালো যে আজকে আমরা এই পার্কের সব থেকে বড় নাগরদোলায় চড়তে চলেছি। তার সাথে চড়বো আমরা বুলেট ট্রেনে, তার সাথে চড়বো আর অনেকগুলো রাইডে। তো শুরু করা যাক ভূতের বাড়ি দিয়ে। তো গাইজ আমরা এখন যেতে চলেছি ভূতের বাড়িতে, আর যেয়ে দেখি কেমন লাগে, ভূতগুলো কি আসল নাকি নকল। চলো, ভূতের বাড়ির বাইরে এতগুলো ভূত, থাক বাইরের ভূত দেখে আমাদের কোনো কাজ নেই, আমরা ভিতরে যাই আর ভিতরের ভূতগুলো দেখি। এসে দেখতে পাচ্ছি যে এর পায়ে নিজে নিয়ে আসে, মাথার ব্রেন দেখছেন? তো চলো ভিতরে যাওয়া যাক।
এখানে ভূত কম মনে হচ্ছে আর মাথা ঘুরতেছে বেশি। তো চলো আরেকটু গভীরতায় যাওয়া যাক আর দেখা যাক এখানে কি কি আছে। এখানে ভূতগুলা রিয়েলিস্টিক না হলেও এখানে একটা কঙ্কালকে বাইধে রাখছে অকারণে, ওঠানামা করতেছে, বুঝলাম না।
ও ভাই,
তো ভূতের বাড়ি পরে দেখো, আগে চ্যানেল সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও দ্রুত। তো আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে গেলাম, ভূতের থাপ্পড় খেলাম পিছনে, তারপরে সাদা ভূত দেখলাম, তারপরে
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
তো এইখানে একটা ডাইনি দেখে আমাদের ভূতের বাড়ি রাইড একদম হয়ে গেল শেষ। এবার চলে যাচ্ছে আমরা বাইরে নেক্সট রাইডের দিকে।
এবার আমরা যাইতে চলেছি বুলেট ট্রেনের কাছে, আর বুলেট ট্রেনে আমরা চড়বো, সবার রিয়াকশন নিব যে কে বেশি ভয় পাইছে। এ হয়তো বা বেশি ভয় পাবে, কারণ
আমি কোনো ভয় পাবো না।
আচ্ছা ভাই, তোমার কি মনে হয় বুলেট ট্রেনটা কি আসলেই ভয়ানক হবে?
আমার তো মনে হয় না।
এভাবে সবার মতামত নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর দেখলাম যে সবাই নিয়ম মেনে ভিতরে ঢুকছে। তো চলো বুলেট ট্রেনে ওঠা যাক। আমরা সবাই বুলেট ট্রেনে উঠে পড়ছে, আমাদের ফুল স্কোয়াড একদম।
বেশি বেশি চিল্লাইতে হবে এই ভাইয়ের মতো। রাইট।
তো বুলেট ট্রেন থেকে কিন্তু বাইরের ভিউটাও অনেক বেশি সুন্দর দেখা যায়, ফুল পার্ক দেখা যায়। কিন্তু ভিতরে চলে গেল ট্রেন একদম একটা রাক্ষসের মুখের মধ্যে, আর সবাই চিল্লাচিল্লি শুরু। তো বুলেট ট্রেনে আমাদের অনেক বেশি মজা হলো। এবার আমরা চলে যাব নেক্সট রাইডের দিকে। আর সবাই আমরা নিয়ম মেনে ভালোভাবে বের হয়ে গেলাম একদম সম্মানের সহিত, কেউ কোনো নিয়ম ভাঙে নাই। আমরা এখন যাব সাফারি জোনের দিকে, আর এখানে যে আমরা আমাদের টিমমেটের মতো কয়েকটা জীবজন্তু দেখব। তো সাফারি জোনের মধ্যে অনেক সুন্দর সুন্দর হরিণ আছে। হরিণগুলো যদি বাইরে থাকতো তাহলে তারা বলতো আমি রাইডে উঠতে চাই। তো আমাদের বাংলাদেশে যেমন পদ্মা সেতু আছে, তেমন এই পার্কে কিন্তু একটা পদ্মা সেতু আছে, দেখতে অনেক বেশি সুন্দর। আর এখনই হইতে যাচ্ছে ভিডিও সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস।